ওম নমঃ শিবায়। সফলতার রাস্তা খুলে যাচ্ছে অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে। আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব আপনাদের জীবনে এই বক্রী বৃহস্পতি কি কি প্রলয় ঘটাতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সুযোগ নিয়ে আসবে, কোন জায়গায় ভালো পরিবর্তন আনবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। মিথুন রাশির জাতক জাতিকারা সেটা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে চলেছেন বা জানতে পারবেন ঠিক কেমন কি প্রভাব পড়তে চলেছে, কারণ বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট গ্রহচক্রে। কিন্তু এই মুহূর্তে দেবতাদের গুরু বৃহস্পতিদেব এই মুহূর্তে বক্রী অবস্থা রয়েছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে কি, বৃহস্পতি এই মুহূর্তে অতিচারী অবস্থা রয়েছে, যার কারণে এই মুহূর্তে যা ফল প্রদান করবে সেটা যদি ভালো হয় তো অত্যন্ত ভালো রেজাল্ট দিতে পারে, যদি খারাপ হয় কিন্তু অনেকটা নেগেটিভ রেজাল্ট দিতে পারে। তো চলুন এখন আমরা সবটাই ডিটেলসে এক এক করে আলোচনা করব, আপনারা ভালো করে বুঝতে পারবেন। তো মিথুন রাশির সাপেক্ষে বৃহস্পতির যে বর্তমান গোচর পরিবর্তন ঠিক আপনার রাশিতেই হচ্ছে, যার কারণে অত্যন্ত পজিটিভ প্রভাবটা কিন্তু আপনাদের উপরে আসার সম্ভাবনাটা সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। এবারে এক এক করে আলোচনা করব ঠিক কোন কোন জায়গায় কেমন কি পরিবর্তন আসবে। অর্থাৎ আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিও শুরুতে একটা লাইক করে দিন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। আপনার রাশিতেই বৃহস্পতি থাকার কারণে আপনাদের মধ্যে এই সময়কালে বেশ কিছু নতুন নতুন অভিজ্ঞতা হতে চলেছে। আপনার জীবনে অত্যন্ত পজিটিভ এবং বেশ কিছু শুভ অভিজ্ঞতা হবে, যা আপনার কর্মক্ষেত্রে, আপনার পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে তো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রভাব থাকবেই থাকবে। আপনি যদি কোনো জায়গায় লিডারশিপ জায়গায় রয়েছেন বা কিংবা টিচার হিসাবে রয়েছেন, তো সেখানে কিন্তু আপনার দিনকাল খুবই ভালো যেতে লক্ষ্য করা যাবে। মিথুন রাশি জাতক জাতিকাদের এই সময়কাল আপনাদের মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনি সমাজসেবামূলক কাজে, রাজনৈতিক জায়গায়, সোসাইটির ক্ষেত্রে কিংবা কর্মক্ষেত্রে ভালো সম্মানিত হবেন। পদ পরিবর্তন, পদোন্নতি হওয়ার মতো সুযোগ কিন্তু পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু এর শুভ প্রভাব লক্ষ্য করবেন। কোনো বিষয় নিয়ে যদি খুব চিন্তিত ছিলেন, দীর্ঘদিন ধরে কোনো টেনশন আপনাকে ঘিরে রয়েছিল, তো সেই চিন্তা থেকে আপনার মুক্তি ঘটবে এবং আপনি আপনার জীবনের সঠিক সিদ্ধান্ত বা রাস্তায় পৌঁছাতে পারবেন। সেই সময়কাল আপনাদের জন্য খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার স্বাস্থ্য সম্পর্কিত যদি খুব কোনো সমস্যা দেখা দিয়েছিল বা ছোটোখাটো সমস্যাও ছিল, সেগুলোতেও ভালো পরিবর্তন আনবে এবং স্বাস্থ্য জায়গাটা পজিটিভ করবে। তবে একটা বিষয়, জন্মছকে বৃহস্পতির প্লেসমেন্ট যদি একটু ঠিকঠাক থাকে তাহলে তো সব ওকে ওকে, কিন্তু যদি খারাপ থাকে তাহলে সামান্য ফ্যাট রিলেটেড সমস্যার ভোগান্তি দিতে পারে, এমনকি লিভার, ডাইজেশন এই ধরনের কিছু সমস্যা আপনাকে ফেস করাতে পারে। এটা একটু আপনাকে খেয়াল রাখতে হবে।
এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে বৃহস্পতির তিনটা গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়, যেটা কিনা পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি, যেটা আপনার রাশি ঠিক পঞ্চম ঘরে পড়বে, যার কারণে আপনাদের সন্তান প্রাপ্তি বা সন্তানের দিক দিয়ে যদি কোনো সুখবর অপেক্ষায় রয়েছেন তো সেটা কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সময়কাল খুব ভালো। এছাড়া ফ্যামিলি প্ল্যানিংয়ের যদি কোনো প্ল্যান রাখছেন তাহলেও কিন্তু সময়কাল সেখানে বেশ ভালো যাচ্ছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। পড়াশোনার জায়গায় দিনকাল ভালো থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, উচ্চশিক্ষা আপনি কিন্তু অর্জন করতে পারবেন। আর যেনারা দীর্ঘদিন ধরে কোনো রকম ঋণের বোঝায় রয়েছেন তাদের ঋণ মুকুবের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, আপনারা সেইখানে অবশ্যই গুরুত্ব রাখুন। দীর্ঘদিনের কোনো ধার বাকি টাকা পয়সাগুলো কিন্তু ক্লিয়ার হতে চলেছে, সেই জায়গায় কিন্তু সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। প্রেম সম্পর্কিত বিষয় বেশ ভালো পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে রিলেশনের ক্ষেত্রে যদি কোনো রকম ভুল বোঝাবুঝির মধ্যে ছিল কিংবা যদি পূর্বের কোনো ঝামেলার কারণে কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, ওটা পুনরায় আবারও ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনকি প্রেম সম্পর্ক এগিয়ে বিবাহিত সম্পর্কের দিকে যেতেও পারে, সেই সম্ভাবনাও বেশ ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ সাইন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে। যারা রিলেশনে যেতে চাইছেন বা মনের কথা বলবেন ভাবছিলেন, তাহলে বলবো সময়কাল খুব ভালো। যাদের জীবনে প্রেম ছিল না ওটা কিন্তু আসবে। পড়াশোনার ক্ষেত্রে আপনি ভালো কলেজ, পছন্দ মতো সাবজেক্ট কিংবা মন মতো করে জায়গায় পড়াশোনার সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, কারণ বৃহস্পতি অত্যন্ত পজিটিভ প্রভাব আপনাদের জন্য অর্থাৎ মিথুন রাশির জন্য থাকছে। পঞ্চমের দৃষ্টি আপনার জন্য কিন্তু খুব ভালো একটা মেন্টালিটি দিতে চলেছে। আপনার মাইন্ডসেট খুবই পজিটিভ থাকবে, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আপনারা পজিটিভ চিন্তা মাথায় বজায় রাখুন, দেখবেন আপনার সমস্ত কাজ ভালো হবে। আর ইনভেস্টমেন্টের দিকে মনোযোগ রাখতে পারেন, অল্প স্বল্প হলেও ইনভেস্টমেন্ট করুন, সময়কাল আপনার জন্য ভালো থাকবে। যারা জানেন না একটু অল্প শিখে নিয়ে তারপর ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, বেটার ফল পেয়ে যাবেন। এর পরবর্তী গুরুত্বপূর্ণ সপ্তম দৃষ্টি আপনার ঠিক সপ্তম ঘরে থাকবে, অর্থাৎ দাম্পত্যের জায়গা, বিবাহিত সম্পর্কের জায়গাটা কিন্তু মজবুত করবে। যদি কোনো কারণে ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি এরকম কিছু পরিস্থিতি রয়েছে, তাহলে কিন্তু সেটা আবারও সম্পর্ক ঠিকঠাক হয়ে যাওয়া, যাদের বিচ্ছেদের পরিস্থিতি তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়ে গেছে, তাদের আবারও সম্পর্কে জোড়া লাগার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসা করছেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন, আপনাদের কিন্তু সেখানে ভালো লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করতে চান অবশ্যই করবেন। পার্টনারশিপ বা কোনো ব্যবসা শুরু করতে চান তাও করতে পারেন। আর হচ্ছে কি, নতুন বন্ধুবান্ধব কিছু আপনার জীবনে যুক্ত হতে চলেছে, যাদের সহযোগিতা আপনার জীবনে কিন্তু উন্নতি একটা রাস্তা খুলে যেতে পারে, আপনারা সেখানে সময় দিতে পারেন। মিথুন রাশির জন্য বৃহস্পতির এই গোচর পরিবর্তন অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে বৃহস্পতিদেবের নবম দৃষ্টি। ভাগ্যের কারক হয়ে যখন আপনার রাশিতে উপস্থিত আর ভাগ্যের ঘরে দৃষ্টি, নিশ্চিতভাবে বলা যায় মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের অধিকারী আর কেউই হবে না। কারণ ভাগ্যের ঘরে ভাগ্যপতির কিন্তু দৃষ্টি থাকছে, যার কারণে কিন্তু ভাগ্য উন্নতি হবেই হবে। ভাগ্যের ফুল সাপোর্টটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে পেতে চলেছেন। পিতার কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন, এমনকি আপনার সিনিয়র বস বা যে আপনার আপনার থেকে একটু উঁচু লেভেলে রয়েছেন তাদের সান্নিধ্য কিন্তু আপনি খুব ভালোভাবে পেতে চলেছেন বা পাবেন, সেই সম্ভাবনাটা কিন্তু বেশ ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আপনারা ব্যবসাকে বাড়াতে পারবেন। ইনভেস্টমেন্ট করার প্ল্যান থাকলে সেটা খুব ভালো হবে, বিদেশ যাওয়ার প্ল্যানিং রাখলে সেটাও খুব ভালো হচ্ছে। আর ধার্মিক ক্ষেত্রে আপনার মনোযোগ খুবই ভালো অগ্রগতি থাকবে। আপনি ধার্মিক স্থানে যেতে পারেন, ধার্মিক জায়গায় যাওয়ার সুযোগ পাবেন। অবশ্যই ধর্মীয় স্থানে সময় কাটাবেন, ধার্মিক জায়গায় দিনকাল কাটান, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। আর যারা বেড়াতে যাবেন ভাবছেন অবশ্যই সেই সমস্ত প্ল্যান রাখুন, অবশ্যই বেড়াতে যাওয়ার সুযোগ কিন্তু আপনি পেয়েই যাবেন। খরচপাতি একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই কম করুন। দেখবেন ওভারঅল আর্থিক পরিস্থিতি খুব ভালো থাকবে, সম্পর্কের জায়গাগুলো খুবই মজবুত হবে, আর টাকা পয়সার দিক দিয়েও কিন্তু সময়কাল ভালো থাকবে। ওভারঅল মিথুন রাশির জন্য বৃহস্পতির এই বক্রী প্রভাব আপনার জীবনে অত্যন্ত শুভ প্রভাবই নিয়ে আসবে। কিন্তু যদি কোনো কারণে সমস্যা থাকে তাহলে কয়েকটা জায়গায় ধ্যান রাখার বিষয়, তেমন কিছু কাজ নেই। উপাচার হিসাবে কিছু কাজ করুন, যেটা হচ্ছে ইন জেনারেল ব্যাপার। গুরুজনের অবশ্যই সম্মান করে চলবেন, তাদের সেবা করার সুযোগ পেলে অবশ্যই করুন। আপনার যদি কোনো গুরু থাকে তার অবশ্যই সম্মান করুন, তার সেবা করার সুযোগ পেলে অবশ্যই তা করুন। সেখানে কিন্তু সময়কাল খুবই ভালো যাচ্ছে কিংবা যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।